হে বন্ধুরা, গুড আফটারনুন। এখন বাজে দুপুর তিনটে। তো দেখো এখানে আমি অনেক কিছু নিয়ে কাটতে বসেছি, কারণ আজকে রাত্রেবেলা আমরা সবাই মিলে একটু পিকনিক করব। আর আজকে আসবে আমার মামার ছেলে আর ছেলের বউ, আর আমরা সবাই যেহেতু একসাথে আছি, আমার বোন এসছে, আমরা এসছি, এখন আছি আমি বাপের বাড়িতে। আর এখন দেখো সন্ধে হয়ে গেল, এখন বাজে সাড়ে পাঁচটা। এই দেখো আমার ভাই আর ভাইয়ের বউ চলে এসছে, তো সেই জন্য সবাই মিলে একসাথে খুব জমজমাট করে পিকনিক করব।
এই বউ বউ চলে এসছে আমাদের।
তো দেখো বন্ধুরা, এখানে দেখো আমি করব চিকেন কষা, আর আমার বাবা করবে রাইসটা, কমলা রাইস হবে এ, সেটাই হচ্ছে পিকনিক আমাদের আজকের মেনু। আর এখানে দেখো সব মশলাগুলো আমি পেস্ট করে রেখে দিয়েছি। এখানে আদা, রসুন, তারপর জিরে সব কিছু পেস্ট করেছি, পেঁয়াজ বেটেছি, টমেটো, এটা হচ্ছে টমেটো বেটে রেখেছি। আর এখানে দেখো সামান্য কুচি করে রেখেছি আমি পেঁয়াজ কুচি, তেজপাতা, গোটা গরম মশলা। আর এখানে দেখো কড়াইটা আমি চাপিয়ে দিয়েছি। আর এখানে দেখো ভালো করে চিকেনটা আমি ধুয়ে নেবো। আর এখানে দেখো কড়াইয়ে তেলও দিয়ে দিয়েছি। যেহেতু মাটির উনুনে রান্না করছি অনেক দিন পর, আর বাড়িতে তো গ্যাসে রান্না হয়, কিন্তু এখানে এসে অনেক দিন পর মাটির উনুনে রান্না, কিন্তু মাটির উনুনের রান্নাটা দেখবে টেস্টটা আমার মনে হয় একটু বেশি ভালো হয় রান্নাটা গ্যাসের থেকে। জানি না, এটা আমার নিজের মতামত তাই বললাম, নাও হতে পারে। রান্নার কাছে যেহেতু যে ভালো রান্না করে তার সব জায়গাতে ভালো রান্না হয়, কিন্তু আমার মনে হয় মাটির উনুনে রান্না করে রান্নার টেস্টটা একটু বেড়ে যায়। আর এখানে দেখো পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি, যেগুলো কেটে রেখেছিলাম, ভালো করে ধুয়ে সব কিছু কেটে রাখা হয়েছিল। তারপর দেখো এখানে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো আমার পেঁয়াজটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছিলো। তারপর দেখো মশলাটা দিয়ে দিলাম। এরপর দেব যে পেঁয়াজটা আমি বেটে রেখেছিলাম পেস্ট করে, সেটা দেব। এই মশলাটা একটু কষানো হয়ে যাক তারপর। তো দেখো এখানে যে পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম, এরপর দেব টমেটো বাটাটা। এরপর ভালো করে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। আর যেহেতু অনেকটা পরিমাণে চিকেন ছিল, সেই জন্য দেখো আমার মানে চুলোর আগুনের আঁচটা একটু কমে গেছিলো, সেজন্য মশলাটা আমার ঠিকঠাক কষানো হচ্ছিল না। সেই জন্য আমার মাকে ডেকে আমি একটু আঁচটা বাড়ানোর জন্য মাকে বললাম। আর এখানে দেখো সেই জন্যই আঁচটা কমে যাওয়ার জন্য ভালো করে চিকেনটা ফুটছিল না, সেই জন্য মাকে ডেকেছিলাম আঁচটা বাড়িয়ে দেওয়ার জন্য। আর এখানে দেখো সবাই মিলে আমরা বসে বসে আড্ডা দিচ্ছিলাম, আমি রান্না করছিলাম। আর আমার এখানে দেখো মহারানী, বোন, তারপর এই যে আর একটা মহারানী আর রাজার বউ সব বসে।
দাসী বসে আছে। এই হচ্ছে মহারানীর উপরে, এই হলো রাজার বউ।
আর এখানে দেখো সবাই বাচ্চাগুলো গান লাগিয়ে দিয়েছিল, ওরা সব নাচানাচি করছে। আর এখানে দেখো চিকেন আমার একদম টকবক করে ফুটে উঠেছে, যেহেতু মাকে আঁচটা দেওয়া করিয়েছিলাম সেই জন্য দেখো আঁচ একদম উঠে এসে সেনা টকবক করে চিকেন আমার ফুটছে। তো কালারটা কেমন এসছে তোমরা একটু বলবে।
খাইবে তো?
আর এখানে দেখো আমার
হাই হাই খাও
তো এখানে দেখো রাইসটা একদম হয়ে গেছে। এরপর দেখো বাবা চিনি দিয়ে দেবে, যেহেতু মিষ্টিটা এখন অ্যাড করা হয়নি। আর এখানে যেহেতু গ্যাসে বাবা রাইসটা করছিল আর আমি করছিলাম মাটির উনুনে চিকেনটা, সেই জন্য দেখো আমাদের যেহেতু মানে চিকেনটা হয়ে গেছে, সেই জন্য আমাদের বাড়িতে কী বলতো ওই গোবর টোবর দিয়ে উনুনটাকে পরিষ্কার করে তারপর এটাকে আবার উনুনে চাপানো হবে, মানে স্টিমে রাখা হবে। সেই জন্য দেখো বাবা এখানে চিনিটা অ্যাড করে দিয়েছে। আর এ দেখো মাটির উনুনে নিয়ে চলে এসেছি। আর এখানে দেখো ভাইয়ের বউ আর সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর বাবা রান্না করছে আর আমি বাবার পাশে বসছিলাম। আর এখানে দেখো আমার চিলড্রেন্স পার্টি চিকেন কষা টেস্ট করছে যে কেমন হয়েছে রান্নাটা। তো এখানে আমার মেয়ে দেখো রিভিউ দিয়ে দিল যে খুব সুন্দর হয়েছে। তো এখানে দেখো সবাই মিলে খাওয়া দাওয়া হোক।
হাই বন্ধুরা, আমি কিন্তু এখন খাচ্ছি।
তো এই দেখো আমাদের রাইসও রেডি হয়ে গেছে, চিকেনও রেডি হয়ে গেছে। তো অর্ধেক আমাদের যে বাচ্চাগুলো ছিল তাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখানে দেখো আমরা সবাই এবার খেতে বসে গেছি। এখন বাটে বাজে সাড়ে দশটা। এখানে দেখো দুটো ভাইও বসে গেছে, এখানে ভাইয়ের বউ বসে। এই দেখো এটা হচ্ছে আমার খাবার। এখানে দেখো সবাই মিলে খুব মজা করে খেতে বসেছি, পিকনিক আমাদের হয়ে গেল। আর ওই দেখো আমার ভাইয়ের পাশে ভাইয়ের বউ। আর আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।